নুন আনতে পান্তা ফুরায় তাদের। ওরা কেউ দিনমজুর, কেউ পরিচারিকা কাজ করে, বেশিরভাগ পরিবার মৎস্যজীবীর কাজ করে। সেই সমস্ত সন্তানদের শৈশব থেকে কৈশোর পেরিয়ে যায় দিশাহীন এলোমেলো পথে, পায় না শিক্ষার আলো। এবার কিন্তু অনেকটাই হাওয়া বদল। স্কুল ব্যাগ পিঠে নিয়ে গরিব ঘরের শিশুরা হাঁটতে শুরু করেছে আলোর পথ বেয়ে। সোনারপুরের সোনার তরী চ্যারিটেবল ট্রাস্ট ও ক্যানিং এর গৌড়দহ পাশাপাশি ঝড়খালিতে এক টাকার পাঠশালা উদ্যোগ নিয়ে শুরু করা হয়েছে। মাত্র এক টাকার বিনিময়ে ওরা গা ভাসাচ্ছে সমাজের মূল স্রোতে। আপাতত সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলের ঝড়খালিতে একেবারে পিছিয়ে পড়া, বিশেষ করে মৎস্যজীবী পরিবার, আপাতত দুস্থ ঘরের মোট তেইশে জুন কচি কাঁচাকে নিয়ে এক বছর আগে শুরু করে এই এক টাকার পাঠশালা। এখানে কেজি থেকে শুরু করে আর দশম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়।
টাকার পাঠশালায় পড়াশোনা করতে কেমন ভালো লাগছে?
আমার খুব ভালো লাগে, কারণ এখানে অনেকেই পড়ে আর এখানে এক টাকা মাসে নেয়, আর এখানে নাচ গান ক্যারাটে সবাই শেখানো হয়। এখানে এসে আমার খুব ভালো লাগে, অনেকেই আসে পড়তে, এই জন্যে আমার খুব ভালো লাগে।
এই এক টাকার পাঠশালায় ফাউন্ডার শ্রীকান্ত বধুক সাথে আরো বেশ কয়েকজন শিক্ষক যোগ দিয়েছে এই অন্ধকার থেকে বেরিয়ে আসা কচিকাঁচাদের আলো দিতে। এখন এই স্কুলের ছাত্রছাত্রী রয়েছে একশো জনের মতো। এই এক টাকার পাঠশালা শুধুমাত্র ঝড়খালিতে নয়, পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার গৌড়দহে রয়েছে আরো বীরভূম। এই তিনটি পাঠশালা মিলে মোট এই পর্যন্ত এখনো চারশো কুড়ি জন ছাত্রছাত্রী পড়াশোনা করে। এমনই এক পাঠশালা পেয়ে বেজায় খুশি এই ঝড়খালি প্রত্যন্ত গ্রামের মানুষেরা। এক গৃহবধূ বলেন, একটি দিন ওরা মেতে থাকতো লাটাই ঘুড়ি নিয়ে এবং মাঠে ঘাটে তারা ঘুরে বেড়াতো। এবার তারা লেখাপড়ার পাশাপাশি তাদের ভাবনা চিন্তারও বিকাশ ঘটবে।
এই যে এক টাকার পাঠশালার ফাউন্ডার, এই যে এক টাকার পাঠশালা কেন এই ঝড়খালিতে হঠাৎ ভাবলেন, ঝড়খালি এলাকার জন্য?
আর ঝড়খালির এলাকাটা এই কারণে চুজ করেছি, যারা প্রতিনিয়ত জঙ্গলে মাছ ধরতে যান, মানে জলে কুমির ডাঙায় বাঘ, প্রতি মুহূর্তে ওদের বিপদ। তার ফলে কি হয়, অনেকের পিতা হারা হয়ে যায়, অনেকে সন্তান হারা, অনেকে স্ত্রী মানে স্বামী হারা হয়ে যায়। তারপরে কি হয়, ওদের ফ্যামিলিতে যে শিক্ষাটা সেটা বাতিগুলো নিভে যায়, মানে পড়াশোনাটা চালিয়ে নিয়ে যেতে পারে না। তো সেক্ষেত্রে আমি এটা চিন্তাভাবনা নিয়েছি যে এক টাকার পাঠশালা দিয়ে যদি এদেরকে কিছুটা শিক্ষার আলোয় আলোকিত করে কিছুটা উন্নতি করার চেষ্টা করেছি শুধুমাত্র। তো এইভাবে আমার এটা চিন্তা ভাবনা এসছে।
এখানে যে ঝড়খালিতে এই যে পাঠশালা, এক টাকার পাঠশালায় যে পড়াচ্ছেন, আপনি কতটা খুশি আর এখানকার শিশুরা কতটা খুশি?
এলাকা এলাকাবাসী ভীষণ খুশি, কারণ ওরা বারবার আমাকে সাধুবাদ জানিয়েছেন এবং এক টাকার পাঠশালার মাস্টারমশাই বলে ওরা আমাকে সবাই চিনে। কারণ ওনাদের ছেলেমেয়েরা একটু শিক্ষার আলোয় আলোকিত হয়েছে। শুধু শিক্ষা নয়, এখানে নাচ গান ক্যারাটে বিভিন্ন জায়গায় ওরা প্ল্যাটফর্মে গিয়ে নাচ গান করছে, বড় বড় স্টেজে গিয়ে যাচ্ছে। এবারে যেমন আমাদের পায়েল সরকার অর্গানাইজেশনে, যেখানে মেন ভূমিকা আমাদের গেস্ট হিসাবে থাকছেন নচিকেতা দেব, মমতা শঙ্কর, চিরঞ্জিত, সেই সব জায়গায় আজকে এই প্ল্যাটফর্মে আমার এক টাকার পাঠশালার ছাত্রছাত্রীরা নাচ করবে। তার মানে এটা আমার কতটা সৌভাগ্যের ব্যাপার এবং এলাকাবাসী খুবই খুশি।
এই যে এক টাকার পাঠশালা শুধু কি শিক্ষা দেয়, তার পাশাপাশি আর কিছু আছে?
না, শিক্ষা শুধু শিক্ষা এটা দেওয়া হয় না, তার পাশাপাশি আমাদের নাচ গান ক্যারাটে এটা তো থাকছে।
এক টাকা পাঠশালা ফাউন্ডার শ্রীকান্ত বধুক জানালেন, ছাত্রছাত্রীদের মাধ্যমিক পর্যন্ত লেখাপড়ার যাবতীয় দায়িত্ব নিয়েছে এই সংস্থা। বইপত্র সহ লেখাপড়া যাবতীয় সামগ্রী প্রতি বছর যোগান দেবে তারা। একদিন প্রতিষ্ঠা পাবেই, সেই উদ্দেশ্যে এই এক টাকার পাঠশালা জন্ম নিয়েছে। এখানে পড়াশোনার পাশাপাশি তাদেরকে গান বাজনা, ক্যারাটে শেখানো থেকে শুরু করে যাবতীয় খেলাধুলার বিভিন্ন জিনিস এখানে শেখানো হয়। তাদের আরো চিন্তা আছে, এই পাঠশালা ঠিকঠাক মতো যদি এলাকার মানুষজন পড়াশোনা করে শিক্ষিত হয়, তাদের ভাবনা আছে আরো আপডেট কিছু সেখানে স্কুল গড়ার বাসনা। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।